মালেতেই কাজ করে। এবার হয়তো কিছু মালটাল আনতে গিয়েছে, প্রথমে বাসে ফট বাড়ি মারে, তারপরে চাকায় পড়ে যায়। চাকায় পড়ে যাওয়াতে চাপা পড়ে গেল। তারপর ড্রাইভার খালাস সব তো ছেড়ে পালিয়ে গেল।
বোলপুর শহরে সাত সকালে ঘটে গেল এক দুর্ঘটনা। ব্যস্ততম বোলপুর শহরে এইভাবে দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। মৃত ব্যক্তি দেবনারায়ণ রায়, বয়স 50। স্থানীয় সূত্রে জানা যায়, বোলপুর বাজারের ভেতরে বেপরোয়াভাবে দ্রুত গতিতে বাস চালানোর জন্য ওই ব্যক্তির অকালে প্রাণ গেল। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন রোডের ওপর লজ মোড়ের সন্নিকটে। জানা যায়, বাসটি পেছন থেকে এসে ওই লোকটিকে সজোরে ধাক্কা মারে এবং দেবনারায়ণ রায় চাকার তলায় পড়ে যায়। ঘটনাস্থলেই ওই ব্যক্তির মৃত্যু হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ প্রশাসন। পুলিশ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করে। ময়নাতদন্তের জন্য মৃতদেহ বোলপুর মহকুমা হসপিটালে রাখা আছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
মালেতেই কাজ করে। এবার হয়তো কিছু মালটাল আনতে গিয়েছে, প্রথমে বাসে ফট বাড়ি মারে, তারপরে চাকায় পড়ে যায়। চাকায় পড়ে যাওয়াতে চাপা পড়ে গেল। তারপর ড্রাইভার খালাস সব তো ছেড়ে পালিয়ে গেল।
পালিয়ে গেছে?
একদম সব ছেড়ে পালিয়ে গেল।
আর সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে মারা গেছে?
সঙ্গে সঙ্গেই মারা গেছে। এটা এখানকারই, আমাদেরই বটে, ভালো ছেলে।
কি নাম?
দেবা, দেবা রায়।
কত বয়স হবে?
হবে 50, 45, 50 হবে।
তোমার নামটা বলো।
আমার নাম বুদ্ধ।